হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি কাঁঠাল চিংড়ি। তো তার জন্য কাঁঠালগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে 5 মিনিটের মতো ভেজে নেব। তো কাঁঠালগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এই তেলেই দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো আমি সেমভাবে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোও তুলে নিলাম। এবার এই তেলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে লবণ হলুদ মেখে রেখেছিলাম।
এদিকে মশলা বানানোর জন্য দিয়ে দিয়েছি আদা, কয়েকটা রসুন আর জিরে।
জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লবণ হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো তেলটা একটু কম ছিল, সেই জন্য আমি তেলটা দিয়ে দিলাম। দেখো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি। এবার আমি পুরো রান্নাটা করব। তো ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর পেঁয়াজটাকে তুলে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই পেঁয়াজ পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা জিরের পেস্ট, দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেবো টমেটো, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
আমি কিন্তু সামান্য পরিমাণের হলুদও দিয়েছিলাম আর সামান্য লবণ দিয়েছিলাম, যেটা ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তোমরা কিন্তু দিয়ে দেবে। তো যাই হোক, এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলাটা একটু কম করে দেব আর ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। তারপর দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম একটু জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। তো দেখো ফুটে গেছে। এবার একটু দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে এই এঁচোড় চিংড়ি বা কাঁঠাল চিংড়ি। আমার লবণটা একটু কম হয়েছিল, তো সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো তোমরা বাড়িতে কে কে এভাবে রান্না করো আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।